ধন্যবাদ জানিয়েছি বাংলাদেশের এই গণতান্ত্রিক দেশের দায়িত্ব উপকরণ জন্য এবং আজকে এই আয়োজন করার জন্য তারপর আমরা প্রত্যেক যে দল দল দেখেন আমরা নির্দিষ্ট আমাদের প্রস্তাবনা সংস্কার প্রস্তাবনা উল্লেখ উপস্থাপন করেছি সেখানে মৌলিকভাবে যে প্রস্তাবনাগুলো এসেছে তার মধ্যে বড় একটি হলো নির্বাচন ব্যবস্থা সংস্কার নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং যে দল দলীয় যে একটি ব্যবস্থাপনা বর্তমানে সেই ব্যবস্থাপনাকে ফেলে সাজিয়ে আবার করে যেন একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনের সংস্কার প্রস্তাবনা এনেছি এবং সারা দেশব্যাপী সকল ভোটাধিকার প্রয়োগকারীদের যেন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটি মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাবনা আমরা দিয়েছি বর্তমান যে বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব ভোটার ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে যারা বিভিন্ন আসনে পাস করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগকারীদের প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংসদে নিশ্চিত করা যায় এছাড়াও বিচার বিভাগ শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এক কেন্দ্রিক যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা প্রতিগত করে রাখার যে একটি আয়োজন যেখান থেকে মূলত সৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা আনার ব্যবস্থা প্রস্তাব করা হয়েছে তারপর সংবিধানে যে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার পুনঃবহাল করা হয় আবার যে সাংবিধানিক কিছুটা সংশোধন যে এনে পুনঃবহাল করা দায়ের আমরা দাবি জানিয়েছি সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রীর জন্য একসাথে পরবর্তী গণতান্ত্রিক দায়িত্ব পালন করতে না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে 2013 সাল 16 সাল এবং 2021 সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং লিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাক বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থা লেনদি কোনো পরিস্থিতি না যায় খুব প্রক্রিয়া যেন না যায় ব্যবস্থায় যারা যারা দায়ী এবং তাদেরকে সংশ্লিষ্ট সকলের জন্য বিচারের একটা আয়োজন করা যায় সেই ব্যাপারে আমরা দাবি জানিয়েছি এছাড়া দেশের কোন নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোন নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো প্রায় 300টা দিক মামলা তা দেশব্যাপী 2013 সাল থেকে 2019 সাল পর্যন্ত হেফাজতে ইসলাম নেতাদের বিরুদ্ধে দায়ের হয়েছে সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়া মাধ্যমে এটি জন্য দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং এটির জন্য আমরা এক মাসের একটি সময়সীমা মামলার কাছ থেকে জেনেছি যে এক সময় এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয় মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের কর্তব্য গুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমাদের সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি সেই সাথে তিনি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা নির্বাচনের আয়োজন করেন সেই বিষয়টি আমরা বলেছি এবং